নমস্কার, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। এখন সকাল 8:30 বাজে। আমি এই যে Tarakeswar এর বাড়ির ঠাকুর ঘরে আজকে আমি আর রাজা পুজো করতে যাব। তো মা এখানে সবকিছু একদম সাজিয়ে রেখেছে। কমণ্ডলে গঙ্গা জল আছে, তার উপরে বেলপাতা আর ফুল রেখে দিয়েছে। গঙ্গা জলটা হচ্ছে আমার বাবা প্রত্যেক মাসে পূর্ণিমার আগে পায়ে হেঁটে গঙ্গা জল নিয়ে আসে শেওড়াফুলি থেকে, তো সেই গঙ্গা জলই ঢালতে যাব। চলো, আমাদের দেরি হয়ে যাচ্ছে রাজা, চলো।
আমাদের আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছে, নাহলে কিন্তু মন্দির সকালবেলা 6টার সময় থেকেই সাধারণ মানুষের পুজোর জন্য খুলে দেওয়া হয়। ঘড়িতে এখন 9টা বাজে, আমরা তাই তাড়াহুড়ো করেই এলাম। 9:30 অবধি এই সাধারণ মানুষের পুজোর জন্য মন্দির খোলা থাকে। তারপর কিছুক্ষণের জন্য মন্দির পরিষ্কার হয় তো বন্ধ থাকে। তারপর 10টার থেকে শুরু হয় সরকারি পুজো। সেই সময় মন্দিরে যারা পুরোহিতেরা রয়েছেন তারা, মহারাজ সকলে মিলে বাবাকে পুজো করেন। তারপর ঠিক 11টার সময় থেকে আবার সাধারণ মানুষের পুজোর জন্য মন্দির খুলে দেওয়া হয়।
এই যে মন্দিরে তো জামা পরে আসা যায় না, রাজা ঠান্ডায় কাঁপছে শাল চাপা দিয়ে।
প্রচুর ঠান্ডা লাগছে। দাদা এখন তো ঢুকে যাচ্ছে সব পরে যাচ্ছে।
ও এখন শীতকালে দিচ্ছে,
হ্যাঁ, গঙ্গাসাগরে।
দেখো,
তবে বাবার ঘরে খালি গায়ে ঢোকাই ভালো।
হ্যাঁ।
পুরুষদের নিয়ম হচ্ছে খালি গায়ে।
এটা আদি অনন্তকালের নিয়ম।
কিছু জিনিস তো বাড়ির থেকেই নিয়ে এসেছিলাম, আর যা যা জিনিসপত্র দরকার সেগুলো মন্দিরের সামনের দোকান থেকেই কিনে নিলাম। এবার যাব পুজো করতে।
বলে দিচ্ছি, এইদিকে কালী মন্দির। আমি এখন কালী মন্দিরে যাচ্ছি।
হ্যাঁ
আমরা বাবার খোলা ডেকের দর্শন পেলাম, মানে খোলা মূর্তি, যেটা ডেক খোলা অবস্থা।
হ্যাঁ,
আর একটু দেরি হলেই জানেন আমরা বাবার মন্দির আর খোলা পেতাম না। যাকে পুজো দিয়ে বেরোনোর পর মন্দির বন্ধ হয়ে গেল, আবার সেই 10টার সময় সরকারি পুজোর সময় খোলা হবে।
যাবো নারায়ণ মন্দিরে।
নারায়ণ মন্দির চলো।
কালী মন্দির ঘোরা হলো, নারায়ণ।
সরকারি পুজোর পর ওই 11টা থেকে দুপুর 2টো পর্যন্ত মন্দিরে জল ঢালা চলে। তারপর বাবার ভোগ শুরু হয়, আর ভোগের পর হয় বাবার শৃঙ্গার। শৃঙ্গার হয়ে যাওয়ার পর বাবাকে রাজবেশে সাজানো থাকে। আর ওই সন্ধেবেলা 7টা থেকে 7:30টার মধ্যে শুরু হয় সন্ধ্যা আরতি। এই পুরো সময়ই আপনারা দর্শন করতে পারবেন, কিন্তু জল ঢালতে পারবেন না।
অনেকেই তো পুজো টুজো করে ঘট এইসব পুকুরেই ফেলে দেয়, তো পুকুরটা সংস্কার করে আবার পরিষ্কার করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
জলটা অনেকটা কমিয়ে দিয়েছে, আরো মনে হয় কিছু কাজ চলছে।
আপনারা অনেকেই আমাকে বলেছিলেন Tarakeswar এর বাবার মন্দির ঘুরিয়ে দেখাতে, তো আজকে যখন আমি আর রাজা দুজনে পুজো করতে এলাম তাই ভাবলাম আপনাদেরকেও দেখানো যাক। তবে বাবার মন্দিরে বাবার মূর্তি বা অন্যান্য ঠাকুরের মূর্তি তোলা তো নিষিদ্ধ, ওখানে ফটো বা ভিডিও করা যায় না, সেই জন্য কোনো মূর্তি আপনাদেরকে দেখাতে পারলাম না, গোটা মন্দিরটাই ঘুরিয়ে দেখালাম। এখন আমরা যেখানে আছি এটা হচ্ছে বাবার লাট বাংলা। এখান থেকে যখন আরতি হয় তখন আরতি সোজাসুজি দেখতে পাওয়া যায়। চলুন আমাদের পুজো করা শেষ, এবার বাড়ি ফিরি।
কিরকম লাগলো?
দারুণ দারুণ। আজ ফাঁকা ফাঁকা ছিল একদম, ভালোভাবে পুজো দেওয়া হয়েছিল।
হ্যাঁ, মা মনে হয় দারুণ কিছু রান্না করছে, বুঝলে?
হুম।
দারুণ একটা গন্ধ পাচ্ছি। কি রান্না করছো? তোমার ব্রেকফাস্ট Motorshutir kochuri, আলুর তরকারি, রাবড়ি।
বাহ বাহ।
এখনো মা মিষ্টি নিয়ে আসছে।
ও।
মা এখানে রান্না করছে আমার পছন্দের চিংড়ি মাছ। কি কি দিয়ে রান্না করছো মা আজকে?
এই প্রথমে চিংড়ি মাছের যে তেলটা ছিল না, হ্যাঁ, ওই ভাজা তেলটার মধ্যে দুটো দারচিনির কাঠ, দুটো ছোটো এলাচ, একটু পেঁয়াজ বাটা আর একটু আদা বাটা
ভাজার তেলটা? আচ্ছা। আচ্ছা। হুম হুম
আর 4টে কাঁচা লঙ্কা দিয়ে
কষাবে? এখানে চিংড়ি মাছ ভাজা।
ভাজা।
তুমি কি কাঠিগুলো ভরলে নাকি দোকান থেকে এরকম ভাবেই এসেছে?
দোকান থেকেই ভরে দিয়েছে, বড় বড় চিংড়ি আছে।
আচ্ছা, যাতে সোজা সোজা কাঠি একদম চিংড়ি মাছটা সোজা থাকে, গুটিয়ে না যায়, সেই জন্যই কাঠি ভরা।
হুম, তাও আমি একটা দুটো একটু দোকান থেকে এই গোটাটা ভরে দেখিয়ে দিয়েছি কেমন করে ভরতে হবে।
আচ্ছা, বাকি তুমি ভরেছো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওই যেগুলো মনে হয় একটু মরেছে সেটাই তুমি ভরেছো।
আমি ঠিক করে পারিনি, ভয়ে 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 করেছি।
হ্যাঁ। একটু নুন দিলে টমেটোটা যাতে সেদ্ধ হয়ে যায়।
একটু হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে মা একটা পেস্ট বানিয়ে রেখেছে, এর মধ্যে কি কি আছে?
চার মগজ, কাজু বাদাম বাটা,
আচ্ছা, ও, কি যে সুন্দর গন্ধ আসছে, এই চিংড়ি মাছ ভাজার গন্ধ আমি ওপর থেকেই পেয়ে গেছি। আমি বাড়ি আসলে মা চিংড়ি মাছ আর পনির এই দুটো করবেই। আমি এই দুটো খেতে তো ভীষণ ভালোবাসি।
একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার।
এটা কি দিচ্ছ? আচ্ছা, কাশ্মীরি। হ্যাঁ, ঝাল হবে না কিন্তু রং হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমার বাবাও ঝাল খুব কম খায়। হুম। বাহ, এখনই তো মালাইকারির মতন কালার আসছে। মালাইকারি যদিও বা হচ্ছে না, ওই রকম ধরনেরই একটা হচ্ছে।
এইরকমই রেসিপি হচ্ছে একটা।
মায়ের স্পেশাল চিংড়ি মাছের রেসিপি। মশলা কষানো হয়ে গেছে। মা এখানে আরো একটা পেস্ট রেডি করেছে। এটা কিসের পেস্ট?
এটা সর্ষে, কালো সর্ষে বাটা, এটাকে আমি ছাঁকনি করে ছেঁকে রেখেছি।
কালো সর্ষে বাটা। আচ্ছা, যাতে খোসাগুলো বাদ পড়ে যায়।
হ্যাঁ, এটা এখন যে তেল ছেড়ে গেছে, এবার এইটা দিয়ে দেবো।
হুম। হ্যাঁ, বাহ, মশলা তেল ছেড়ে আসবার পর সর্ষে বাটা দিলে। এখানে সর্ষের গ্রেভিটা ফুটছে, আর মা এখানে আবার একটা কি পেস্ট রেডি করছে। এটা কি?
এটা টক দই।
টক দই কি ফেটিয়েছো?
হ্যাঁ।
বাহ, দইটা দেওয়ার সাথে সাথেই তো আবার নাড়তে থাকতে হবে। এবার মাছ দেবে?
হ্যাঁ।
ওহ, যা সুন্দর গন্ধ বেরোচ্ছে, আমার তো খিদে পেয়ে গেল। ও, এখানে আরো একটা হয়েছে পাবদা মাছ। আমি মাছ খেতে ভালোবাসি, কত রকমের মা মাছ রান্না। আরো একটা ভালো জিনিস হয়েছে যেটা আমি ভালোবাসি, খুব সাধারণ একটা জিনিস, কিন্তু আমি খাওয়ার সময় দেখাবো আপনাদেরকে। এবার মা এখানে আরো একটা কি রেডি করেছে, এটা কি?
এটা নারকেলের দুধ।
ও, সবই চিংড়ি মাছের মালাইকারির মতনই হলো আর কি, সবকিছুই দেওয়া।
একটু সামান্য চিনি, হাফ চামচের মতো চিনি।
আচ্ছা, অল্প ওই টক দইটা দেওয়া হয়েছে ওটার জন্য।
হ্যাঁ হ্যাঁ, ওর জন্য। হ্যাঁ, টমেটো দেওয়া হয়েছে।
আজকে মা করেছে আলু শাক, আমার পছন্দের। আর এটা হচ্ছে ফুলকপি, ব্রোকলি, আলু, গাজর, মটরশুঁটি ভাজা।
হুম।
এখানে আমার পছন্দের চিংড়ি মাছ, মালাইকারির মতনই তৈরি করা।
আচ্ছা। হুম।
আর এটা হচ্ছে পাবদা, পাবদা মাছের ঝাল।
এটা আলু শাক।
এটা আলু শাক, আলু দিয়ে আলু শাকের তরকারি।
মনে হয় প্রথমবার খাবো মনে হয় আলু শাক।
খেয়ে দেখো খুব মিষ্টি হয়।
না, খেয়েছি আগে, মনে নেই।
একটুখানি খেয়ে দেখো।
ঘড়িতে এখন বিকেল 4টে। খাওয়া দাওয়ার পর আমরা সকলে মিলে বেরিয়ে পড়েছি গ্রামের বাড়ির উদ্দেশ্যে, আমার ঠাম্মির সাথে দেখা করতে।
এখানে আমি, বড়দা ভাই আর দিদি এসেছিলাম ঠাকুর দেখতে। আমার পাটা সাইলেন্সারে পুড়ে গেছিল মানাপাড়ার ঠাকুর দেখতে এসে। ওই যে দূরে নীল শেডে আমার দেশের বাড়ি।
এইখানে। যাও, তোমরা নেমে যাও, আমি গাড়ি বার করে দিচ্ছি।
হ্যাঁ, ওখানে ঘুরিয়ে রেখে এসে আবার গোলাপ ফুলটা দেখা গেল।
ওরে বাবা, ঢুকেই সামনে একটা বড় গোলাপ, গোলাপি রঙের।
গোলাপটা হয়েছে।
নিচেটা দেখো কি সুন্দর গোলাপের পাপড়ি।
এখন তোলে না, আমি তুলবো না, ফাঁকা গাছে।
গোলাপের আকারটা দেখো খালি, কি বিশাল।
লালটা দেখা, লাল গোলাপটা দেখা। আর এইখানে দেখা,
এই একটা বড়, বেশ বড় বড় সাইজের গোলাপ।
লালগুলো দেখ বিরাট।
দেখো কি বিশাল, আমার আঙুলগুলো ছোট পড়ে যাচ্ছে গোলাপের কাছে।
জানে না সবাই তো দেখবে, না জেনে সবাই তো দেখতে পাবে।
হ্যাঁ হ্যাঁ, এটারই নাম মনে হয় ব্ল্যাক প্রিন্স। এই গাঁদাগুলো সাইজ দেখো কত বড় বড়।
এইটা আরো বড় সব থেকে, এই বাসন্তী কালার এইটা।
এইটা
এই যে তোমার আগেরটা, এই যে তোমার আগেরটা, তোমার আগেরটা,
এইটা।
এইটা
এইটা সব থেকে বড়।
ওরে বাবা কত বড়। বাড়িতে ঢুকেই মনটা ভালো হয়ে গেল এত ফুল দেখে।
ফুলের বাগানে ঢুকে পড়েছি নাকি?
হ্যাঁ, চারপাশে এত বড় বড় গোলাপ ফুল, গাঁদা ফুল ফুটে রয়েছে।
আমার কাকা খুব গাছ ভালোবাসেন, তাই প্রত্যেক বছর শীতকালে কাকা নানান রকমের ফুলের গাছ লাগান। চলুন, সকলের সাথে দেখা করা হয়ে গিয়েছে, গল্প করা হয়ে গিয়েছে, এবার বাড়ি ফেরার পালা।
তাওয়াটার অবস্থা একটু খারাপ, ননস্টিকটা সরে গিয়ে স্টিল বেরিয়ে পড়েছে, অ্যালুমিনিয়ামটা বেরিয়ে পড়েছে।
ওতে কিছু অসুবিধা নেই, তো খুব সুন্দর হচ্ছে, কিন্তু গরম হয়ে গিয়ে খুব সুন্দর হচ্ছে।
হ্যাঁ, বাহ, মা তেজপাতা দিয়ে সুন্দর ঘোরাচ্ছে। হাতা দিয়ে এর থেকে আমার দেরি হয়।
হাতা দিয়ে ভালো হবে না।
তেজপাতাটাকে একটা জলের মধ্যে ডুবিয়ে রাখছো না?
হ্যাঁ।
এই যে এখানে একটা হয়ে তুলে রেখেছে, মনে হয় এক প্লেট হওয়ার পর একে একে ভাজবে নাকি?
হুম।
এই যে অটোমেটিক্যালি যখন হয়ে আসছে তখন ধারগুলো ছেড়ে নিজের থেকে উঠে আসছে। মাখা সন্দেশ গুড়ের।
যা আমাদের সবই সব সন্দেশেরই হয়।
এই যে এই Patishapta টা এই অবধি অনেকে করেন, কিন্তু আমাদের বাড়িতে আবার এর পরে এটাকে ঘি দিয়ে ভাজা হয়। ওটা খেতে, হ্যাঁ ওটা ডাইজেস্ট করতে একটু অসুবিধা হলেও ওটা খেতে কিন্তু আরো সুস্বাদু। Patishapta কে এবার ঘি দিয়ে মা ভাজছে। এখানে এতগুলো ভেজে ফেলেছে অলরেডি। বাকি Patishapta গুলো তৈরি হয়ে গেছে। ওখানে একটু সরু চাকলি করে রেখেছে। বাহ, এখানে দুধ পুলি হয়ে গেছে রেডি। এ দেখো, খেয়ে দেখো কেমন হয়েছে
বাহ, দারুণ গন্ধ যাচ্ছে।
Patishapta.
হুম,
ভালো হয়েছে?
দারুণ।
একটু ঘি দিয়ে মা ভেজেছে।
আমাদের বাড়ির কাছেই একটা মেলা বসেছে, আমরা তো কালকে এখান থেকে ফিরে যাচ্ছি, তাই ভাবছি একবার খাওয়া দাওয়ার পর মেলার থেকেই ঘুরে আসবো।
এখন কটা বাজে? 9টা বেজে গেছে। আমরা 9টার সময় মেলা দেখতে যাচ্ছি।
হ্যাঁ চলো, নাহলে আর কিছু থাকবে না।
চলো চলো।
Tarakeswar হাই স্কুলের মাঠে প্রত্যেক বছর শীতকালের সময় এই মেলাটার আয়োজন করা হয়। এখানে একটা ছোটোখাটো পুষ্প প্রদর্শনী করা হয়, যেখানে দূর দূরান্ত থেকে বহু মানুষ নানান রকমের ফুলের চাষ করে নিয়ে আসেন। আর সেই অনুযায়ী এখানে বিভিন্ন রকমের ক্যাটাগরি ঠিক করা হয়, যাতে ফার্স্ট সেকেন্ড থার্ড র্যাঙ্কিংও করা হয়। এত সুন্দর লাগে জানেন, গোটা মাঠটা তো অনেকটা বড়, আর চারিদিক জুড়ে শুধু ফুল আর ফুল।
রকমারি ফুল তুই দেখবি বল।
হ্যাঁ হ্যাঁ
অর্ধেক ফুলের নামই জানি না। মামুনি হলে অর্ধেক অর্ধেক বলতে পারতো।
হ্যাঁ হ্যাঁ। কোনটা গো? এই যে এটা মোরগ ঝুটি,
মোরগ ছুটি, ওদিকে লালও আছে।
এটা ক্ষীরাইতে হয়।
ওদিকে ছিল কিছু ফুল আর এদিকে রয়েছে Bonsai. এখানে প্রত্যেকটা গাছের উচ্চতা ওই এক হাতের মধ্যেই হবে। Bonsai কথাটা কম বেশি আমরা হয়তো সকলেই জানি। এই জাপানি শব্দ বনসাইয়ের মধ্যে বন কথার অর্থ হলো ছোট ট্রে বা কোনো ছোট পাত্র, আর সাই কথার অর্থ হলো গাছ, মানে কোনো ছোট ট্রের মধ্যে কোনো বড় গাছের চাষ করা। একবার ভাবুন তো, ঘাড় উঁচু করে দেখতে পাওয়া ওই গাছগুলোকে এনারা কি সুন্দর একটা ছোট ট্রের মধ্যে লাগিয়ে দিয়েছেন, আর কি ভালোও লাগছে। এগুলোকে করবার জন্য কিছু বিশেষ টেকনিকের দরকার পড়ে, মানুষ চাইলে কি না পারে। আর এদিকে রয়েছে কিছু ফল, ওনারা দেখছি ছোট্ট ছোট্ট টবের মধ্যে বিশাল বিশাল কমলা লেবুর গাছ তৈরি করেছেন, যার মধ্যে পাতা কম, কমলা লেবুর সংখ্যাই বেশি। চলুন আমরা সমস্ত পুষ্প প্রদর্শনী, ফল প্রদর্শনী সব কিছুই দেখে নিয়েছি। এবার একটু কেনাকাটির পালা। মেলায় এসেছি আর কিছু কেনাকাটি করবো না তা কি কখনো হয়? অনেকগুলো দোকান ঘোরবার পর দেখলাম এখানে একটা ক্রকারি আইটেমসেরও দোকান বসেছে। সমস্ত মায়ের মতন আমার মাও এই সমস্ত ক্রকারির আইটেমস কিনতে খুব ভালোবাসেন, তাই ভাবলাম এখান থেকে মাকে কয়েকটা কাপ কিনে দিই। আর কালকে আমরা ফিরে যাওয়ার পথে রাজার মামার বাড়িতেও যাব, তাই ভাবলাম মামির জন্যেও কয়েকটা কাপ কিনে নিই। আর দুষ্টু মিষ্টি মানে বড় মামার মেয়ে, ওরা তো এখন বয়স কম, এইসব হার কানের ক্লিপ পরতে ভীষণ পছন্দ করে, তাই ওদের দু বোনের জন্য দুটো ক্লিপও নিয়ে নিলাম। মেলাতে জানেন এই সমস্ত দোকানের পাশাপাশি অনেকগুলো খাবার দোকানও বসেছে, কিন্তু আজকে যেহেতু আমরা বাড়ির থেকে ডিনার করে এসেছি তাই কিছু খাওয়ার মতন তো পেটে জায়গা নেই। তবে মেলাতে আসলে রাজা কিন্তু ওই বাদাম ভাজা কিনবেই, ও ওটা খেতে ভীষণ ভালোবাসে। আর এখানে দেখলাম একটা তন্দুরি চায়ের দোকান হয়েছে। আমি এর আগে কখনো এই তন্দুরি চা খাইনি জানেন, তাই ভাবলাম কিছু না খাই এই চাটা খেয়েই বাড়ি ফিরি।
চলুন চা খেয়ে এবার আমরাও বাড়ি ফিরে যাব। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজ তাহলে আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকবেন, সচেতন থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন।